নিন, এখন এই যে অপেক্ষা করছে chutney, papad, misti doi, একদম অল্প অল্প খাচ্ছেন। এই দাদাটা একদম একদম অল্প খায়,
না, অল্প না, বেশ চাপাচাপি হয়ে গেল।
চাপা চাপি হয়ে গেছে।
পেটে ভরে গেছে।
শাশুড়ি বৌমা মিলে সকাল সকাল চলে এসেছি। আজকে অনেকগুলো রান্না হবে, কৃষ্ণা কিছুটা করবে, আমি কিছুটা করব, তোমরা সব দেখতে থাকো। আর হ্যাঁ, chicken হবে।
মায়ের প্রিয় chicken. আর একদম আমরা আজকে সকাল সকাল চলে এসেছি, মানে প্রতিদিনই আসছি, আজকে আরো সকাল সকাল এসেছি। কত পাখি ডাকছে দেখছেন? আজকে একদম ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারতে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, যত বেলা হচ্ছে প্রচণ্ড রোদ গরম, আগুনের সামনে থাকাটা মুশকিল হয়ে যাচ্ছে। তো চলুন রান্না বান্নাটা করে নিই।
আজকে সব সবজি টবজি কেটে নিয়েছি, এবার উনুনটা জ্বালি। আজকে খোলা শুদ্ধ alu bhaja হবে। আলু সেদ্ধ হয়ে গেছে জানো।
নামিয়ে দিই।
আলুটা ভেজে নেবো, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। ওই দেখো কি না, দেখো ডুবে ডুবে মাছ হচ্ছে দেখো।
ওই আজকে ভোরবেলা খোল দিয়েছে না, মাছগুলো সেই অনেক মাছ নিচে পড়ে যায় তো, সেইগুলোকে ওই ইয়ে করছে, কিছু ভেসে গেছে।
হ্যাঁ, ওই দেখো নিম গাছে গাছে একদম যত বেলা হবে তত মাছ বেশি উঠবে। আলুগুলো ভাজা হয়ে গেছে,
না,
এবার potol posto টা করবো। নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। নুনটা ঠিক বেরোয়, হলুদটা কেন উল্টো পাল্টা হয়ে যায়।
নুন আর হলুদ একসঙ্গে বলতে গিয়ে আপনি জড়িয়ে ফেলেন তো, নুন হলুদ কি একটা বলে ফেলেন এরকম, কি বলেন এটা বলেন?
হ্যাঁ, বলি ভালো, কিন্তু বেরিয়ে যায় এরকম। নুন হলুদ,
নুন আর হলুদ একটা একটা করে উচ্চারণ করবে, নুন হলুদ একসঙ্গে বলতে গিয়ে আপনার জড়িয়ে যায়।
হ্যাঁ নুন হলুদ, হ্যাঁ নুন হলুদটা বলতে গিয়ে তো বললি, আমি চেষ্টা করি কিন্তু ওইটাই ভুল হয়, তোমরা একটু ঠিক করে নিও। potol posto টার জন্য পটলটা ভাজা হয়ে গেছে।
পোস্তর জন্য সবসময় পটল হালকা করে ভাজতে হয়। কালো জিরে ফোড়ন দিচ্ছি, 4-5টা চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, একটু নুন দিচ্ছি, একটু হলুদ, এটা পোস্ত বাটার জল দিয়ে দিচ্ছি। ফুটতে শুরু করেছে, এবার পটল ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প সময় মতন ঢাকা দিচ্ছি। potol posto হয়ে গেছে। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো।
এবার আমের chutney টা বানাবো। আর আমের chutney র জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে, 5 ফোড়ন। ভাজা মশলাটা হয়ে গেছে। কড়াইতে জল দিয়ে দিয়েছে, জলের মধ্যে আমটাকে একদম হালকা করে একটু ভাপিয়ে নেব।
ভাজা মশলাটা একটু গুঁড়িয়ে নেবো।
আমটা একদম হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আর এইভাবে যদি আমের chutney করেন তাহলে চিনির পরিমাণটা অনেকটা কম লাগে, আর আমটা প্রচণ্ড টক, তাহলে টকটাও একটুখানি বেরিয়ে যায়। কড়াইতে আবারও জল দিয়েছি, জলের মধ্যে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। জলটা ফুটতে শুরু করেছে, এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। যেরকম আম সেরকম পরিমাণ বুঝে চিনিটা দিতে হবে। এবার সিদ্ধ আমটা দিয়ে দিচ্ছি। চিনির রসের সাথে আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমটা পুরো গলে গেছে। নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি।
ভাজা মশলা দিলে একটা সেন্টই আলাদা। chutney হয়ে গেল, এবার papad ভাজা।
রোদে দিলে একটু ফুলতো।
হ্যাঁ, একটুখানি মেয়ন আছে পাপড়, ওই জন্য ফোলাটা কম হচ্ছে। আজকে চিকেনটা একটু আলু দিয়ে করবো, একটু অন্যরকম করে করব। তো আলুগুলোকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। চিকেনের আলু না সবসময় একটু বেশি করে ভাজতে হয়, তবে ভালো লাগে। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর পেঁয়াজটা নরম হয়ে গেছে। আর পেঁয়াজটা ঠিক এইরকম ভাজা হবে, মানে খুব বেশিও না আবার খুব কাঁচা কাঁচাও থাকবে না। তো এই অবস্থাতে আমি এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আগে থেকেই কিন্তু পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল। মা দিয়ে দিই।
হুম।
আজকে চিকেনের পিসগুলো দারুণ দিয়েছে।
হ্যাঁ, বড় বড়।
হ্যাঁ, এইরকম আমার ভালো লাগে। এক একদিন ছোটো ছোটো করে কুচিয়ে ফেলো।
হুম।
পেঁয়াজের সাথে চিকেনটাকে আমি মিনিট দুয়েক ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মশলার পেস্ট। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিনিট 10 কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা, 4-5টা চেরা কাঁচা লঙ্কা। কষাতে কষাতে চিকেনটা পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আর আজকে চিকেনটাকে না ঢাকা দিয়েই আমি কষাচ্ছিলাম।
আজকে যেভাবে আমি চিকেনটা রান্না করলাম, এইভাবে আমার পিসুমশাই চিকেনটা রান্না করতেন, একদম ঢাকা দিতেন না, শুধু মানে একটু জালটা জোরে থাকতো আর এইভাবে কষাতে থাকতেন, কষিয়ে কষিয়ে মাংস পুরো সিদ্ধ হয়ে যেত। পিসুমশাই এখন আর আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার শেখানো যে রান্না সেটা থেকে গেছে। ছোটোবেলায় যখন পিসিমার বাড়িতে যেতাম, পিসুমশাই নিজের হাতে মাংস রান্না করে আমাদের খাওয়াতেন, আর মানে দুর্দান্ত স্বাদ, কি বলবো, আজও যেন সেই স্বাদ মুখে লেগে আছে।
হুম।
আর আমি চেষ্টা করলাম সেরকম করেই আজকে চিকেনটা রান্না করার।
তোমার মায়ের মুখেও শুনেছি তোমার পিসেমশাই খুব ভালো মাংস রান্না করতো।
শরীর খারাপ করেছে, দেখতে গেছি, বর্ণিতা তখন ছোট, শরীর খারাপ করেছে, পিসুমশাইকে দেখতে গেছি, সেই শরীর খারাপ অবস্থাতেই মাংস রান্না করেছে আমাদের জন্য পিসুমশাই।
হুম হুম। ও কত।
এবার গিয়ে আমি যেই খেয়েছি, আমি বলছি পিসি মাংসটাকে রান্না করেছে বলো তো?
হুম
বলছে তুই বুঝতে পারছিস? আমি বলছি মনে হচ্ছে তো পিসুমশাই। বলছে ঠিকই বলেছিস।
হুম
আমি বলছি কেন গো তোমার শরীর খারাপ নেই? তো বলছে না তোরা আসছিস তা বললে হয়, তোর পিসিকে রাঁধতে দিইনি, তোর পিসি কি করবে না করবে।
হুম। খুব ভালোবাসতো তোমাদের।
পিসিকে বলছে তুমি কি করবে না করবে, মেয়ে জামাই আসছে, বাবা আমার মা আসছে, আমি রান্না করব। সেই রান্না করেছে।
হুম
আর সেই লাস্ট পিসুমশাই হাতে মাংস খাওয়া। তারপরে তার কিছুদিন পরেই পিসুমশাই চলে গেল।
হুম।
এবার জল দিয়ে দিচ্ছি, একটু হালকা গরম জল। উনানের যে শেষের আঁচটা, সেই আঁচেতে আমি একদম বসিয়ে রেখে দিয়েছি, আস্তে আস্তে করে এটা ফুটছে। দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। একদম আলু, এই যে আলু পুরো একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। আর chicken তো আগেই সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এইরকমই একটু ঝোল রেখে নামিয়ে নিচ্ছি। আগের দিনেতে সেইভাবে কোনো প্রিপারেশন ছিল না, ওই জন্য আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে দাদাদেরকে আর একদিন রান্না করে খাওয়াবো। এবার সেই দিনে কি বলুন তো, সকাল সকাল রান্না বান্না হয়ে গিয়েছিলো 11টার মধ্যে। এবার সেই সময় তো আপনারা মুড়ি খান, ওই জন্য আমি ভাবলাম দাদারা মুড়ি খাবে কেন, যা হয়েছে তাই দিয়ে আজকে ভাতটা খাক।
হুম,
সেদিন একটু ভাত খাওয়ালাম।
ওই জন্য আজকে এত কিছু।
তারপর না সেদিন আপনাদেরকে কিছুই আমি খাওয়াতে পারিনি, একদম সিম্পলের ওপরে বলুন খাইয়েছি।
হুম। না না, সিম্পল না, সেদিনই যেটা হয়েছিল মোটামুটি আইটেম অনেকটাই ছিল।
দুটো আইটেম ছিল, পাট শাক ভাজা আর আপনার তো ওই ডালটা করেছিলাম।
হুম। কাকিমা potol posto খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আর তোমাদের ভালো লাগলে আমারও ভালো।
হুম।
তোমরা সব লজ্জা করে খেও না, খাও।
না না, লজ্জা কিসের?
হ্যাঁ
একদম ঘরের ছেলে।
হুম।
হ্যাঁ, ঘরের ছেলে তাই তো।
দাদাদের প্রায় কাজ শেষের দিকে, আর হয়তো 2-3 দিন হলেই শেষ হয়ে যাবে, তাই দাদা?
দিন তিন চারেক।
হ্যাঁ, দিন 3-4-এর মধ্যে হয়ে যাবে।
হুম।
আপনারাও ভালো ব্যবহার করেন, ওই জন্য সবাই ভালো ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, এই সেদিনকে এসেছিল হেড মিস্ত্রি।
না, মিস্ত্রিদের নিয়মটাই হচ্ছে এটা,
আমাদের বাড়িটা যে তৈরি করেছে যে হেড মিস্ত্রি, তার সঙ্গে এখনো আমাদের মানে যোগাযোগ আছে। এই কয়েকদিন
হ্যাঁ।
মিস্ত্রিদের নিয়মটাই এইটা যে যেখানেই আমি কাজ করি পার্টির বাড়িতে, তাদের সাথে ব্যবহারটা ঠিকঠাক রাখতে হবে।
আগেই আমাদের বাড়িতে এসেছিল। ওইটাই না, সবাই ভালো
হুম।
হুম
এখনো পর্যন্ত, মানে কি বলে দাদা বৌদি বলতে অজ্ঞান। আর মাঝে মাঝে ফোন টোন করে, খোঁজ খবর নেয়, আসে। এই কদিন আগেই এসেছিল।
মেয়েগুলোকে খুব ভালোবাসে।
হ্যাঁ, এই মানে আমাদের এই এলাকাতে ওই হেড মিস্ত্রি প্রথমেই আমাদের বাড়িটা বানায়, তারপরে অন্যদিকে সব কাজ করে।
হুম
দাদা এবার দিচ্ছে।
হুম। বেশ থাক থাক,
থাক, বেশি না।
আচ্ছা, chicken দিয়ে
বেশ, আমি এমনি শুকনো না, chicken আর খুব বেশি খাবো না, থাক।
কি বেশি খাবো না, ক পিস দিয়েছি। ভাত দিয়ে
বেশ থাক।
তাহলে একটু ঝোল দেবো। হুম, ঝোল দেবো।
থাক আর না থাক,
চামচটা হয়ে গেছে আমার ছোট। নিন, এখন এই যে অপেক্ষা করছে chutney, papad, misti, doi। একদম অল্প অল্প খাচ্ছেন। এই দাদাটা একদম একদম অল্প খায়।
না অল্প না, বেশ চাপাচাপি হয়ে গেল।
চাপা চাপি হয়ে গেছে।
হুম,
পেটে ভরে গেছে,
ভাতটা অনেকটাই খাওয়া আছে না, যেদিন বাড়িতে থাকি সেদিন একটু বেশি খায়, কাজের সাইডে এসে বেশি খায় না, কাজ করতে পারবো না।
হুম।
আজকে আর কাজ করতে হবে না।
ওই সোজা বাড়ি এবার।
হ্যাঁ, আজকে পুরো খেয়ে দিয়ে একবার ভালো করে রেস্ট নিয়ে নেবে, দিয়ে কালকে আবার সকাল থেকে লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়িতে যে মিস্ত্রিগুলোই আসুক সবাই খুব ভালো। এরাও কদিন আসছে, খুব ভালো লাগছে। আবার কাজ হয়ে গেলে আর আসবে না, তখন একটু মনটা খারাপ হয়ে যাবে।
এখন মিষ্টি খাওয়া শুধু সবাই কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ
দেখুন, মিষ্টি দেওয়ার আগে দাদা
সুগারের ভয়।
হ্যাঁ, এখন আর
বলছে এক পিস এক পিস করে দিও।
হুম।
এখন আর সেরকম খাওয়া কারুর
আপনাকে চারটেই দিচ্ছি। হ্যাঁ পারবেন পারবেন।
এমনি খাওয়া দাওয়া চাপ হয়ে গেছে আজকে।
না না,
যে খাওয়া দাওয়া চাপ হয়ে গেছে।
এখন তোমরা ইয়ং ছেলে, তোমরা খাবে না, তোমাদের বয়স কম।
হ্যাঁ তাই তো।
ইয়ং বয়সেই কষ্টটা বেশি হবে খাওয়া দাওয়ার পরে।
দাদা আস্তে আস্তে বসে বসে খান, ঠিক আছে, অসুবিধে নেই।
ও হোক গে, কি হবে।
আমার তো অনুষ্ঠান বাড়ি নয়, আমার আপনাদেরকেই খাওয়ানো, আপনারা সময় নিয়ে বসে বসে খান।
অত তাড়াহুড়ো করার দরকার নেই, তোমরা খাও যতক্ষণ পারো খাও বসে বসে।
হ্যাঁ কোনো অসুবিধে নেই।
বাড়ি কি আমার বর্ধমান নাকি? তো বাড়ি তো আমার কাছেই, রাত হয়ে গেলেও অসুবিধে নেই।
হ্যাঁ না,
এই যে বর্ধমানের মেয়ে বসে আছে আপনার পাশে।
কাকিমা?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা।
শক্তিগড়ের ল্যাংচা মায়েদের ওখানে বিখ্যাত।
হুম,
মায়েদের বর্ধমান জেলা, তাই তো?
বর্ধমান জেলা। হ্যাঁ।
আর শক্তিগড়ে বাড়ি।
টাকা।
chutney টা খুব সুন্দর হয়েছে। আমি না না না, একটু ঠিক আছে।
তা একটু দিই,
খুব সুন্দর খাওয়া দাওয়া হলো বৌদি, যা খাওয়ালেন না আজ মনে হয় বাড়ি যেতে পারবো না এখান থেকে,
থেকে যান আমাদের বাড়িতে।
বহুদিন মনে থাকবে এই কথা। খুব সুন্দর রান্না বান্না হয়েছে।